চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা করব ক্লাস টেনের মাধ্যমিক জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয়, কোষ বিভাজনে অংশগ্রহণকারী কোষীয় অঙ্গাণু এবং অন্যান্য গঠনগত অংশ। এই বিষয়টি পড়ার আগে আমাদের কোষ বিভাজন কি সেটা জানতে হবে। ধরো এটা একটা কোষ, হুম দু ধরনের কোষ বিভাজন আছে এখানে, প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষ। কোষের ভিতরে থাকবে কি? নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতরে যা যা থাকবে, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা, নিউক্লিয় রস ইত্যাদি। এবার এটাকে বলা হয় মাতৃকোষ। কি কোষ বলা হয়? মাতৃকোষ। যে প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস, এটা হলো নিউক্লিয়াস, এবং তার চারপাশে যেটা থাকে এটা হলো কি? সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস, নিউক্লিয়াস। তাহলে সাই নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম বিভাজিত হবে, তার মানে এই নিউক্লিয়াসটা দুভাগে ভাগ হবে এবং এই সাইটোপ্লাজমটাও দুভাগে ভাগ হবে। অর্থাৎ দুইটা কোষ তৈরি করবে যার মধ্যে নিউক্লিয়াসের ভাগ অংশগুলো থাকবে এবং সাইটোপ্লাজমের অংশগুলো থাকবে, তখনই আমরা কিন্তু বলবো কোষটি বিভাজিত হয়েছে। এই যে নিউক্লিয়াস বিভাজন হয় তাকে বলা হয় কি? ক্যারিওকাইনেসিস, ক্যারিওকাইনেসিস। তাহলে নিউক্লিয়াস বিভাজন পদ্ধতিকে বলা হয় ক্যারিওকাইনেসিস। আর সাইটোপ্লাজম যে প্রক্রিয়ায় বিভাজিত হয় তাকে বলা হয় সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস। বুঝতে পেরেছি? এবার আমরা দেখে নিই কোষ বিভাজনে সাহায্যকারী অঙ্গাণুসমূহ কি কি। Which organelle helps to cell division? Mainly চারটে অঙ্গাণু আছে। প্রথমেই আসবে আমাদের কি? নিউক্লিয়াস। প্রথম যে মেইন অর্গান অর্গানেলিটা সেটা হলো nucleus. Number two centrosome, centrosome এবং এবং মাইক্রো টিউবিউল, সেন্ট্রোজোম এবং মাইক্রো মাইক্রোটিউবিউল। নাম্বার তিন থাকবে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া। নাম্বার চার রাইবোজোম, রাইবোজোম। তাহলে এই চারটি অঙ্গে উল্টাপাল্টা নাম্বারিং তুমি করতেই পারো।
এই চারটি অঙ্গাণু কোষের মধ্যে থাকে, তারাই কিন্তু কোষ বিভাজনে সাহায্য করে। বিভাজনে সাহায্যকারী যে প্রধান অর্গানেলস সেটা হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসের চারটে মেন পার্ট থাকে আমরা জানি, নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, লাল রঙে লিখেছি আমি, ক্রোমাটিন জালিকা এবং নিউক্লিয়ার রস। এই ক্রোমাটিন জালিকা থেকে তৈরি হয় কি? ক্রোমোজোম। ক্রোমোজোম যা ডিএনএ ধারণ করে। এই ডিএনএ পরবর্তীতে প্রতিলিপিকরণের মাধ্যমে দ্বিগুণ হয়ে যায়, তখন কিন্তু এই নিউক্লিয়াসটা বিভাজন হয় এবং নিউক্লিয়াসের বিভাজনের সাথে সাথে কোষটিও বিভাজিত হবে। তাহলে নিউক্লিয়াস হলো কোষ বিভাজনের প্রধান সাহায্যকারী অঙ্গাণু, বুঝতে পেরেছি? এই নিউক্লিয়াস চারটি দশার মাধ্যমে বিভাজিত হয়, যেমন A prophase, B metaphase, C number বা তিন নাম্বার লিখবো আমরা অ্যানাফেজ, চার নাম্বার টেলোফেজ। তাহলে এই চারটে দশার মাধ্যমে কিন্তু ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াস বিভাজনটা সম্পন্ন হয়। কোষীয় অঙ্গাণুটি হলো সেন্ট্রোজোম ও মাইক্রোটিউবুল। এই সেন্ট্রোজোমটা কিন্তু শুধুমাত্র কি থাকবে? প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকে, উদ্ভিদ কোষে কিন্তু কোনো সেন্ট্রোজোম থাকে না। এটা এক প্রাণী কোষ এবং উদ্ভিদ কোষের মধ্যে বেসিক পার্থক্য। তাহলে এটা এটা হলো প্রাণী কোষ, প্রাণী কোষের নিউক্লিয়াস। আর এই যে কোষীয় অঙ্গাণুটা এঁকেছি সেটা সেটা হলো সেন্ট্রোজোম। আর তার মধ্যে যে ভাগ, সেন্ট্রোজোম দুটো ভাগে ভাগ হয়ে যায়, এক একটা ভাগকে বলা হয় সেন্ট্রিওল। এরা কোষ বিভাজনের সময় বেমতন্তু তৈরি করে। এগুলো হলো অ্যাস্ট্রাল অ্যাস্ট্রাল রশ্মি, এবং যার থেকে বেমতন্তু তৈরি হয়। এবং যখন কোষটি বিভাজিত হবে এরা নিউক্লিয়াসের দুই প্রান্তে অবস্থান করে এবং ক্রোমোজোমগুলোকে পরস্পরের সাথে যুক্ত রাখে। যেহেতু উদ্ভিদ কোষের ক্ষেত্রে সেন্ট্রোজোম থাকে না, সেক্ষেত্রে মাইক্রোটিউবুল, সাইটোপ্লাজমে অবস্থিত মাইক্রোটিউবুল নামক অঙ্গাণু থেকে অ্যাস্ট্রাল রশ্মি তৈরি হয় এবং বেমতন্তু তৈরি হবে। কি তন্তু? বেম তন্তু, যেটা ক্রোমোজোমগুলোকে সেন্ট্রোমিয়ার অংশে যুক্ত রাখে। ঠিক আছে? তাহলে এটা যেহেতু সেন্ট্রিওল থেকে তৈরি হয় না, উদ্ভিদ কোষের ক্ষেত্রে তখন সেটাকে বলা হয় অ্যানেস্ট্রাল রশ্মি। বুঝতে পেরেছি? তাহলে বেমতন্তু গঠনের মাধ্যমে কিন্তু সেন্ট্রোজোম এবং মাইক্রোটিউবিউল এই দুটো কোষ বিভাজনে সাহায্য করে, তা না হলে কিন্তু কোষটা বিভাজিতই হবে না। তিন নম্বর কোষীয় অঙ্গাণুটা হলো রাইবোজোম। এর কিন্তু দুটি ইউনিট থাকে। হ্যাঁ, মানে রাইবোজোম বিভিন্ন রকমের হয়, seventy S ribosome, eighty S ribosome. এই আদর্শ প্রাণী কোষে বা উদ্ভিদ কোষে কিন্তু কি থাকে, এইটটি এস রাইবোজোমটা থাকে। তাহলে রাইবোজোম কি তৈরি করে? রাইবোজোম মেনলি প্রোটিন সংশ্লেষ করে, প্রোটিন সংশ্লেষ করে কোষ বিভাজনের সময়। এর ফলে কোষে প্রোটিনের পরিমাণ বেড়ে যায়, কোষটি আয়তনে বৃদ্ধি পায় এবং কোষটি বিভাজিত হয়। সর্বশেষ অঙ্গাণুটি হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া দেখতে কীরকম হয়? অনেকটা ডাম্বেল আকৃতি। এর ভিতরের দিকে অন্তঃপ্রাচীর ভিতরের দিকে ঢুকে গিয়ে আঙ্গুলের মতো প্রবর্ধক সৃষ্টি করে, একে এগুলোকে বলা হয় ক্রিস্টি। এবং এইখানে ক্রেবস চক্র হয়, ক্রেবস চক্র সম্পন্ন হয়। এই ক্রেবস চক্র থেকে মাধ্যমে কি তৈরি হবে? এটিপি তৈরি তৈরি করবে, অ্যাডেনোসিন ট্রাইফসফেট। কোষ বিভাজনের সময় যে শক্তি দরকার পড়ে, শক্তি, এই শক্তি কিন্তু এই এটিপি সরবরাহ করে। ঠিক আছে? তাহলে মাইটোকন্ড্রিয়া মেনলি কোষ বিভাজনের সময় যে শক্তির দরকার, এটিপির দরকার, সেটাই কিন্তু সরবরাহ করে থাকে। এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। Tata, bye bye.